প্রিয় শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে কিভাবে আপনারা আপনার ফোনটি ব্যবহার করে দু হাজার পঁচিশ সালের নতুন যে বোর্ড বইগুলো আছে সেগুলো ফ্রিতে ডাউনলোড করতে পারবেন সেই পদ্ধতি। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা দেখে নিই যে আমরা আমাদের যে নতুন যে বোর্ড বইগুলো দুই হাজার পঁচিশ সালের জন্য তৈরি করা হয়েছে সেই বইগুলো আমরা কিভাবে আমাদের ফোনের মাধ্যমে ডাউনলোড করতে পারি। তো আপনি প্রথমেই যে কাজটি করবেন, আপনার ফোনের স্ক্রিনে গিয়ে আর যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো আমি আমার ফোন থেকে গুগল যে ক্রোম ব্রাউজারটি আছে সেটি ওপেন করছি। তো এই যে আপনাদের সামনে এই ইন্টারফেসটা চলে আসবে। যখন আপনি গুগল ক্রোমে যখন হচ্ছে ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যে এখানে সার্চ বারটি দেখছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন হচ্ছে N C T B dot gov dot B D. এটা লেখার পরে আপনারা এখানে সার্চে ক্লিক করবেন। এরপরে আপনার সামনে দেখবেন যে এরকম একটা, এই যে একটা দেখছেন ইন্টারফেস, এরকম একটা ইন্টারফেস আসবে। এবং এই ইন্টারফেসের আপনারা এখানে দেখবেন যে এনসিটিবি সম্পর্কে লেখা আছে, শিক্ষাক্রম লেখা আছে, পাঠ্যপুস্তক লেখা আছে। তো যেহেতু আমরা পাঠ্যপুস্তক নামাবো, তো আমরা এই যে পাঠ্যপুস্তকে ক্লিক করব। পাঠ্যপুস্তকে ক্লিক করার পর দেখবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। তো এই যে ইন্টারফেসটা, এই ইন্টারফেসে আপনার কি দরকার? নতুন বছরের পাঠ্যপুস্তক দরকার। তো এই নতুন বছরের পাঠ্যপুস্তক এখানে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক আছে। সকল স্তর মানে প্রাথমিক এবং মাধ্যমিক সকল। তো এইটার উপরে আপনি ক্লিক করবেন। এইটার উপরে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এই ইন্টারফেসটা থেকে আপনি দেখুন এখানে প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর লেখা আছে, এখানে মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তর। আপনি যদি প্রাথমিক স্তরেরটা যদি বই নামাতে চান তাহলে প্রাথমিক স্তরে ক্লিক করবেন। আপনি যদি মাধ্যমিক স্তরের বা উচ্চ মাধ্যমিক স্তরের বই নামাতে চান ডাউনলোড করে, তাহলে আপনি মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তরে ক্লিক করবেন। তো আমি প্রাথমিক স্তরে একটি বই ক্লিক নামিয়ে ডাউনলোড করে আপনাদেরকে দেখা দেখাবো। তো আপনারা দেখুন যে আমি প্রাথমিক, প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তরের উপরে ক্লিক করলাম। তো এইটার উপর ক্লিক করার পর দেখুন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস এসেছে এবং এখানে আপনি প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তরের আমরা এখানে বইগুলো কিন্তু পেয়ে যাব। তো এখানে প্রাথমিক স্তর আছে, ইবতেদায়ী স্তর আছে, ক্ষুদ্র নিগোষ্ঠী স্তরটাও আছে। তো আমরা প্রাথমিক স্তরের তৃতীয় শ্রেণীর একটি বই নামাবো। তো তৃতীয় শ্রেণীতে ক্লিক করে দিয়েছি। দেখুন এই তৃতীয় শ্রেণীতে ক্লিক করার পরে এখানে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। তো এই ইন্টারফেস থেকে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে দেখুন দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের প্রাথমিক স্তরে তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তক। তো এখানে পাঠ্যপুস্তক একটা হচ্ছে বাংলা ভার্সন আছে, একটা হচ্ছে ইংরেজি ভার্সন, এবং সাইডে দেখুন ডাউনলোড একটি অপশন লেখা আছে। তো এখান থেকে আমি ইংলিশ ফর টুডে ইংরেজি বইটি ডাউনলোড করব। এই জন্য আমি এটা ডাউনলোড লেখা আছে এর উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম তিনটি অপশন আসবে। আপনি ড্রাইভে ক্লিক করবেন। ড্রাইভে ক্লিক করার পর এখানে গুগল অ্যাকাউন্ট আসবে, সেখানে ওকেতে ক্লিক করবেন। একটু সময় নেবে লোডিং হওয়ার জন্য। তো তারপরে আপনি দেখতে পারবেন আপনার সামনে এই যে দুই হাজার পঁচিশ সালের বইটি কিন্তু চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের তৃতীয় শ্রেণীর বইটি কিন্তু আমাদের সামনে চলে এসেছে। এই যে আপনারা দেখছেন দুই হাজার পঁচিশ সালের বইটি কিন্তু চলে এসেছে, একাডেমিক ইয়ার দুই হাজার পঁচিশ ক্লাস থ্রি ইংলিশ। তো এই যে হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশ সালের কিন্তু এটা বই। তো এখন আমি বইটা ডাউনলোড করব কিভাবে? এখানে আপনারা দেখছেন যে থ্রি ডট একটা অপশন আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখুন যে এখানে ডাউনলোড একটি অপশন আছে, এখানে ডাউনলোডে ক্লিক করবেন। এরপরে আপনার বইটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে, ডাউনলোড হয়ে যাবে কিছুক্ষণ সময়ের ভিতরে এটা ডাউনলোড হয়ে যাবে। দেখুন ওয়ান ডাউনলোডেড ফাইল, মানে আপনার বইটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে, খুব অল্প সময়ের ভিতরে ডাউনলোড হবে। এই পদ্ধতিটি ব্যবহার করে আপনারা চাইলে ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত সকল বই ডাউনলোড করতে পারবেন। এই জাস্ট আপনার সময় লাগবে হয়তোবা এক থেকে দুই মিনিট, এই সময়ের ভিতরে আপনি সকল বই এভাবে ডাউনলোড করে নিতে পারবেন। যেহেতু আমাদের বইগুলো পেতে হয়তো বা অনেকটা সময় লাগবে এবার, যেহেতু জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক থেকে বলা হয়েছে যে বই হয়তো বা পেতে জানুয়ারি বিশ তারিখ পর্যন্ত সময় লাগবে। তবে এই তথ্যটাও কি ঠিক হবে কি না, যে বই বই পেতে এমনও হতে পারে ফেব্রুয়ারি বা মার্চ পর্যন্ত সময় লাগতে পারে। তো এইভাবে আপনারা চাইলে ফ্রি ডাউনলোড করে বইগুলো নামিয়ে নিয়ে আপনার বাচ্চাদেরকে পড়াতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।